তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ।
তিন জায়গায় মিথ্যা বলা যায়।
কয় জায়গায়?
কয় জায়গায়?
এটাও জান না যান।
এটাও জানি না যান।
তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ।
তিন জায়গায় মিথ্যা বলা যায়,
এই তিন জায়গা ছাড়া অন্য কোন জায়গায় মিথ্যা বলতে পারবেন না।
তিন জায়গা ছাড়া অন্য কোন জায়গায় মিথ্যা বলতে পারবেন না।
খেয়াল রাখবেন, তিনটা জায়গা।
খেয়াল রাখবেন, তিনটা জায়গা।
এক নম্বরে হলো যুদ্ধক্ষেত্রে,
এক নম্বরে হলো যুদ্ধক্ষেত্রে
দ্বীনের পক্ষে বাতিলের বিরুদ্ধে আপনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, সশরীরে অস্ত্র শস্ত্র লইয়া সাজসজ্জা করে যুদ্ধে চলে গেছেন।
দ্বীনের পক্ষে বাতিলের বিরুদ্ধে আপনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, সশরীরে অস্ত্র শস্ত্র লইয়া সাজসজ্জা করে যুদ্ধে চলে গেছেন।
সে যুদ্ধের ময়দানে যদি এমন কোন ক্রিটিক্যাল পরিস্থিতি হয়, যদি কোনো প্রয়োজন আসে, সেখানে আপনি মিথ্যে বলতে পারবেন, এটা জায়েজ আছে, হাদিস শরীফ দ্বারা সাবেত।
সে যুদ্ধের ময়দানে যদি এমন কোন ক্রিটিক্যাল পরিস্থিতি হয়, যদি কোনো প্রয়োজন আসে, সেখানে আপনি মিথ্যে বলতে পারবেন, এটা জায়েজ আছে, হাদিস শরীফ দ্বারা সাবেত।
দ্বিতীয় নম্বর, দুই ব্যক্তি ঝগড়া লাগছে, একজন আর একজনের উপর জুলুম করছে, সত্য কথাটা বাহির করার জন্য বিচারক হিসেবে সেখানে আপনি একটা মিথ্যা কথা বলতে পারবেন, সত্যটা বাহির করার জন্য।
দ্বিতীয় নম্বর, দুই ব্যক্তি ঝগড়া লাগছে, একজন আর একজনের উপর জুলুম করছে, সত্য কথাটা বাহির করার জন্য বিচারক হিসেবে সেখানে আপনি একটা মিথ্যা কথা বলতে পারবেন, সত্যটা বাহির করার জন্য।
উকিলেরা যেটা করে দেখবেন কোর্টে অনেক সময়,
উকিলেরা যেটা করে দেখবেন কোর্টে অনেক সময়,
যারা কোর্টে গিয়েছেন তারা দেখছেন, যারা বিচারক বা সামাজিক বিচার দেখছেন তারাও বলতে পারবেন।
যারা কোর্টে গিয়েছেন তারা দেখছেন, যারা বিচারক বা সামাজিক বিচার দেখছেন তারাও বলতে পারবেন।
দেখবেন ওনারা সত্যি কথাটা বাইর করার জন্য তার এমন একটা পয়েন্টে একটা মিথ্যা অপবাদ তার উপরে দিব, হ্যাঁ নিজের থেকে গড় গড়াইয়া সত্যি কথা সব কয়ে দিব।
দেখবেন ওনারা সত্যি কথাটা বাইর করার জন্য তার এমন একটা পয়েন্টে একটা মিথ্যা অপবাদ তার উপরে দিব, নিজের থেকে গড় করাইয়া সত্যি কথা সব করে আছে না?
আছে না এটা? এটা কিন্তু অনেক গভীর জ্ঞানের অধিকারী যারা, তারাই এটা পারে, এটা সবাই পারে না।
এটা কিন্তু অনেক গভীর জ্ঞানের অধিকারী যারা, তারাই এটা পারে, সবাই পারে না।
দুই ব্যক্তির ঝগড়া মীমাংসার ক্ষেত্রে সত্যটা বাহির করে আনার জন্য সেখানে একটা মিথ্যে বলা যায়।
দুই ব্যক্তির ঝগড়া মীমাংসার ক্ষেত্রে সত্যটা বাহির করে আনার জন্য সেখানে একটা মিথ্যা বলা যায়।
আর তিন নাম্বার একটা জায়গা আছে, এটা কইলে আমার মা বোনেরা খুশি হইব।
আর তিন নম্বর একটা জায়গা আছে, এটা কইলে আমার মা বোনেরা খুশি হইব, মা বোনেরা খুশি হইতো না, খুশি হইবে না আপনারা।
মা বোনেরা খুশি হইতো না, খুশি হইবে না আপনারা? আমার মা বোনেরা কইবে, এই হুজুররে এতদিন কইছিলাম আঙ্গ মাহফিল আন, কালকাতে কম হুজুরের বাদ দে, হুজুর খালি বদ বুদ্ধি শিখাইয়া দেয়।
আমার মা বোনেরা কইবে, এই হুজুর এতদিন কইছিলাম আঙ্গ মাহফিল আন, কালকে হুজুরের বাদ দে, হুজুর খালি বুদ্ধি শিখে।
তিন নম্বরে হলো বিবির কাছে মিথ্যা বলা যায়।
তিন নম্বরে হলো বিবির কাছে বলা যায়।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
বিবির কাছে, বিবির লগে মিথ্যা কথা বলা যায় সব সময় কইতে পারবেন,
বিবির কাছে, বিবির লগে মিথ্যা কথা সবসময় কইতে পারবেন,
বিবির সাথে সবসময় কইতে পারেন মিথ্যা।
বিবির সাথে সবসময় কইতে পারবেন, কারণ বিবিরা ওনারা মহিলা তো এমনিতে একটু সন্দেহ প্রবণ হয় বেশি, ঠিক না?
কারণ বিবিরা, ওনারা মহিলা তো এমনিতে একটু সন্দেহ প্রবণ হয় বেশি, ঠিক না? তারা সন্দেহ প্রবণ হয় বেশি।
তারা সন্দেহ প্রবণ হয় বেশি।
এ সন্দেহ প্রবণতার কারণে এটা বেশি হওয়ার কারণ আছে, কারণ শয়তান তাদেরকে খুব বেশি ওয়াসওয়াসা দেয় এবং খুব সহজে শয়তান তাদেরকে কবজ করে নিতে পারে, খুব সহজে তাদেরকে ধোকা দিতে পারে।
এই সন্দেহ প্রবণতার কারণে এটা বেশি হওয়ার কারণ আছে, কারণ শয়তান তাদেরকে খুব বেশি ওয়াসওয়াসা দেয় এবং খুব সহজে শয়তান তাদেরকে কবজ করে নিতে পারে, খুব সহজে তাদেরকে ধোঁকা দিতে পারে।
জান্নাতের ভিত্তে মা হাওয়া আলাইহিস সালামের ধোকা দিয়ে দিল, ঠিক না?
জান্নাতের ভিতরে মা হাওয়া আলাইহিস সালামের ধোঁকা দিয়ে দিল, ঠিক না?
আর হাওয়া আলাইহিস সালামের ধোকা দিয়ে যখন কইছে তোমারে দুনিয়া ফালাইয়া দিবা, আদমের বেহেশত রাইখা দিব, কয় না আমি তারা ছাড়া যাবো না,
আর হাওয়া আলাইহিস সালামের ধোঁকা দিয়ে যখন কইছে তোমার দুনিয়া ফালাইয়া দিবা, আদমের বেহেশত রাখিয়া দিব, আমি তার ছাড়া যাবো না,
আমি যাবো না। যাইতে হইব, না যাইয়া উপায় নাই, তারে ছাড়া যাইবা না?
আমি যাবো না, যাইতে হইব, না যাইয়া উপায় নাই, তারে ছাড়া যাইবা না, তাহলে তারে খাওয়াও,
কয় না। কয় তাহলে তারে খাওয়াও, তারে খাওয়াও, তোমারে খাওয়াইছে আমি দায়িত্ব নিয়ে, এবার তারে তুমি দায়িত্ব নিয়ে খাওয়াইতে পারলে দুজন একসাথে যাইবা, নাইলে হ্যাঁ জান্নাত তুমি দুনিয়া।
তারে খাওয়াও, তোমারে খাওয়াইছে আমি দায়িত্ব নিয়ে, এবার তারে তুমি দায়িত্ব নিয়ে খাওয়াইতে পারলে দুজন একসাথে যাইবা, নাইলে হ্যাঁ জান্নাত তুমি দুনিয়া।
তা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগার আগেই, ওই ঘুম থেকে জেগে তিনি পানি খেতেন, ঘুমের তেনে জায়গা পানি খাইয়েন, এটা আদম নবীর সুন্নত।
হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগার আগেই ঘুম থেকে জেগে তিনি পানি খেতেন, ঘুমের থেকে জায়গা পানি খাইয়েন, এটা আদম নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
জান্নাতে শুরু হয়েছে।
জান্নাতে শুরু হয়েছে।
তবে দেখা হইনা খায়েন,
তবে দেখে হুন্না খায়েন,
আদম আলাইহিস সালামের পানির সঙ্গে মিশায়া গন্দম খাওয়ায়া দিল।
আদম আলাইহিস সালামের পানির সঙ্গে মিশায়া গন্ধম খাওয়ায়া দিল।
আদম নবীর কোনো দোষ আছে?
আদম নবীর কোনো দোষ আছে?
বেচারা এক ডোক খাইছে ঘুম থেকে জেগে, এক ঢোক খায়া যখন মনে হয়েছে এটা গন্দম মেশানো, আর এক ঢোক অর্ধা অর্ধে গেছে পরে একটা টিপ দিছে গলা, গলার হাড়টা পর্যন্ত ভাইঙ্গা ফালাইছে, কিন্তু প্রথম ঢোক তো ভিতরে চলে গেছে, শরীরে হাজতের ব্যাগ হয়ে গেছে, শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে খুলে চলে গেছে।
বেচারা এক ঢোক খাইছে ঘুম থেকে জেগে, এক ঢোক খায়া যখন মনে হয়েছে গন্ধম মেশানো, আর এক ঢোক অর্ধা অর্ধেক গেছে পরে একটা টিপ দিছে গলার হাড়টা পর্যন্ত ভাঙ্গা ফালাইছে, কিন্তু প্রথম ঢোক তো ভিতরে চলে গেছে, শরীরে হাজতের ব্যাগ হয়ে গেছে, শরীর থেকে জান্নাতি পোশাকগুলো খুলে খুলে চলে গেছে।
আদম নবী কয়, আল্লাহ আমি তো ইচ্ছা কইরা খাই নাই।
আমি তো ইচ্ছা কইরা খাই নাই।
আল্লাহ কয়, ইচ্ছা অনিচ্ছা বুঝি না, খাইলা কেরে?
আল্লাহ কয় ইচ্ছা অনিচ্ছা বুঝি না, খাইলা কেরে?
সুবহানাল্লাহ কয়। আপনি মালিক, আপনি হাকিম, কেন খাইছি এই প্রশ্ন আপনি যদি আমারে করেন জবাব দেওয়ার সাধ্য নাই।
আপনি মালিক, আপনি হাকিম, কেন খাইছি এই প্রশ্ন আপনি যদি আমারে করেন জবাব দেওয়ার সাধ্য নাই।
আপনার ইচ্ছা মতো আমার উপর ফয়সালা করেন গো আল্লাহ।
আপনার ইচ্ছা মতো আমার উপর ফয়সালা করেন গো আল্লাহ।
আল্লাহ কয়, আমি দুইটা ফয়সালা করলাম।
আল্লাহ আমি দুইটা ফয়সালা করলাম।
প্রথম ফয়সালা তোমাদেরকে দুনিয়ায় পাঠামো, দ্বিতীয় ফয়সালা হলো তোমাদের সাথে ঘুমটারেও দুনিয়ায় পাঠামো।
প্রথম ফয়সালা তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, দ্বিতীয় ফয়সালা হলো তোমাদের সাথে ঘুমটারে দুনিয়ায় পাঠাবো।
তোমাদের পরে যারা জান্নাতে ঢুকবে কারো চোখে আমি আল্লাহ ঘুম দিব না।
তোমাদের পরে যারা জান্নাতে ঢুকবে কারো চোখে আমি আল্লাহ ঘুম দিব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে ঘুম নাই।
জান্নাতে ঘুম নাই।
আদম আলাইহিস সালামের প্রথম যখন বানাইছে তখন ঘুম আছিল, এখন আর ঘুম হবে না।
আদম আলাইহিস সালামের প্রথম যখন বানাইছে তখন ঘুম আছিল, এখন আর ঘুম হবে না।
বলবেন হুজুর ক্লান্ত শরীর কিভাবে ঠিক করব?
বলবেন হুজুর ক্লান্ত শরীর কিভাবে ঠিক করব?
না, জান্নাতের শরীরে ক্লান্তিও আসতো না।
না, জান্নাতের শরীরে ক্লান্তি আসে সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ক্লান্তিও আল্লাহ উঠায় দিছে।
ক্লান্তি আল্লাহ উঠায়।
তিন জায়গায় মিথ্যা বলা যায়।
তিন জায়গায় মিথ্যা বলা যায়।
দান বাক্সগুলো ছেড়ে দেন, দান বাক্সগুলো ছেড়ে দেন, একটু বাড়ায়া দিয়ে।
দান বাক্সগুলো ছেড়ে দেন, দান বাক্সগুলো ছেড়ে দেন, একটু বাড়ায়া দিয়ে রাখবো, কারেন্ট বিল একটু বাইরে গেছে, একটু বাড়ায়া দিয়ে, হ্যাঁ একটু মনোযোগ সহকারে।
আমগো কারেন্ট বিল টারেন্ট বিল একটু বাইরে গেছে, একটু বাড়ায়া দিয়ে, হ্যাঁ একটু মনোযোগ সহকারে। এক নম্বরে যুদ্ধক্ষেত্রে, দুই নম্বরে দুই ব্যক্তির ঝগড়ার মীমাংসার সময় সত্য বাহির করে আনার ক্ষেত্রে, তিন নম্বরে বিবির কাছে মিথ্যে বলতে পারবেন রে বাবা।
এক নম্বরে যুদ্ধক্ষেত্রে, দুই নম্বরে দুই ব্যক্তির ঝগড়ার মীমাংসার সময় সত্য বাহির করে আনার ক্ষেত্রে, তিন নম্বরে বিবির কাছে মিথ্যে বলতে পারবেন রে বাবা।
এ তিন জায়গা ছাড়া অন্য সমস্ত জায়গায় সত্যি কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে।
এই তিন জায়গা ছাড়া অন্য সমস্ত জায়গায় সত্যি কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে।
সত্যের কোনো বিকল্প নাই রে বাবা, সত্যের কোনো বিকল্প নাই।
সত্যের কোনো বিকল্প নাই রে বাবা, সত্যের কোনো বিকল্প নাই।